হিন্দুস্থানের দাদা বাবুদের কারণে বাংলার জমিনে মুসলমানদেরকে, যদিও বাংলার মুসলমান শতকরা 92 জন মতো মুসলমান বসবাস করি, এরপরেও বাংলাদেশের মুসলমান ছিল সংখ্যালঘু। কথা বলেন, এই বাংলার জমিনে, মুসলমানের জমিনে, ওলামা একরামের জমিনে, ওলিয়া উলিয়াদের জমিনে কোরআনের মাহফিল হবে, অনুমতি ছাড়া হবে না। এই জমিনের মধ্যে দুর্গা পূজা হয়, কালী পূজা হয়, এই জমিনে যাত্রা আছে, সার্কাস আছে, কনসার্ট হয়, অনুমতি লাগে না। মুসলমানের কোরআনের মাহফিল অনুমতি ছাড়া হয় না। আজ যা অনুমতি দিব কেডায়? হ্যাঁ, খুঁজা লইয়াও কোরআনের মাহফিলের অনুমতি দাও।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থানরতা সম্মানিত শ্রদ্ধা শ্রবণরতা আমার মা ও বোনেরা, সৃষ্টির মহান স্রষ্টা দয়াময় রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে রব্বে কারীম এই ফিতনা জামানায় কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহি তরিকায় আপনাকে আমাকে বড় দয়া করে মায়া করে হাজারো মানুষের মাঝখান থেকে বড় ভালোবেসে মহব্বত করে যাচাই ছাঁটাই করে দুনিয়ার সমস্ত ব্যস্ততা সমস্ত প্রকার গুনাহের থেকে আলাদা করে মহাতি মজলিস, আল্লাহওয়ালাদের মজলিস, ওলামায়ে কেরামের মজলিস, জাকারিন শাকারিনদের মজলিস, কোরআন সুন্নাহর মজলিস, জান্নাতের টুকরা বাগানে আসবার জন্য, বসবার জন্য, আমি অধম গুনাহগারকে কিছু বলবার জন্য, আমাদেরকে বসে শুনবার জন্য কবুল আর মঞ্জুর করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে মুসলমান হিসেবে ইমানের আওয়াজকে উঁচু করে উচ্চ কণ্ঠে একসাথে এক আওয়াজে কালেমাত শুকর উচ্চারণ করছি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুস সাকালাইন শফিউল মুজনিবিন ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন পয়গম্বরে আরবি বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লামের উপর। পেরা হাজিরিন, কোরআনে হাকিমের প্রথম নম্বর পারা প্রথম নম্বর সূরা সূরাতুল বাকারা থেকে প্রথম এবং দ্বিতীয় আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, পয়গম্বরে আরবি জনাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী পবিত্র হাদিস শরীফ থেকে কয়েকটি হাদিসের অংশ বিশেষ তিলাওয়াত করেছি। রব্বি কারীম যদি তৌফিক দান করেন, সংক্ষিপ্ত পরিসরে কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহিহ তরিকায় ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়ে কিছু কথা বলবো। রব্বি কারীম আমাকে বলবার মতো, আমাদেরকে বসে শুনবার মতো হিম্মত, ধৈর্য আর তৌফিক দান করেন, বলেন আমিন। আরো জোরে পড়ি আল্লাহুম্মা আমিন।
এরা হাজিরিন, এই মাহফিল এবছর শুরু হয়েছে, রব চায়ে কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে ইনশাআল্লাহ। এবছরে আমরা যারা এই ময়দানে জোরে মিলে বসলাম, আগামী বছর আবারও এইভাবে এই ময়দানে জুড়ে মিলে বসবো তো দূরের কথা, আজ এখান থেকে সুস্থ শরীরে বাড়িতে ফিরে যাব এর গ্যারান্টি আছে? কেন বলে নিঃশ্বাসের কোনো সেকেন্ডের কোনো ভরসা নাই, নিঃশ্বাসের বিশ্বাস নাই, সেকেন্ডের ভরসা নাই। কেন বলে যে কোনো মুহূর্তে মালাকুল মউত আপনার আমার সামনে হাজির হয়ে যেতে পারে। কি যদি একবার হাজির হয় কতদিন সময় দিবে আপনাকে আমাকে? এক সপ্তাহ, 3 দিন, একদিন, 10 মিনিট তো দিবেই। হ্যাঁ, 1 মিনিট বলে এক সেকেন্ডও না, চোখের পলক ফেলতে দেরি হবে, আপনাকে আমাকে থাবা মেরে উঠায় নিতে দেরি করবে না। কি ঠিক কিনা? এই জমিনে বড় বড় হনুরা কম আসে নাই, কেউ কিন্তু থাকতে পারে নাই। এ জমিনে নমরুদ আসছে, নিজেকে খোদা দাবি করছে, থাকতে কিন্তু পারে নাই। এ জমিনে ফিরাউন আসছে, নিজেকে খোদা দাবি করছে, থাকতে কিন্তু পারে নাই। এ জমিনের মধ্যে বেঈমান সাদ্দাদ আসছে, গোটা দুনিয়া রাজত্ব করছে, থাকতে কিন্তু। এ জমিনের মধ্যে কারুন আসছে, হামান আসছে, গাদ্দাফি আসছে, সাদ্দাম আসছে, কেউ কিন্তু থাকতে পারে নাই। কি ঠিক কি না? কেন বলেন? এই নমরুদরে পতনের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে কোন বাহিনী আসছে? কোন বাহিনী লাগছে? ইব্রাহিম নবীর কোন বাহিনী লাগছে? বলেন না। আল্লাহ তাআলার পক্ষ থেকেও কোনো বাহিনী আসে নাই, ইব্রাহিম নবীর পক্ষ থেকেও কোনো বাহিনী লাগে নাই। মাত্র একটা ল্যাংড়া মশা। কি ন্যাংরা মশা, যার ঠ্যাং নাই। এক ন্যাংরা মশায় জুতার ফিডায় দুনিয়ার থেকে কলঙ্কের ইতিহাস নিয়ে বিদায়। কথা কন, কথা কন, কথা কন। জমিনে ফিরাউন আসছে, বলেন এই ফিরাউনের পতনের জন্য আল্লাহ তাআলার কোন বাহিনী লাগছে? কি পয়গম্বর মুসার কোন বাহিনীর প্রয়োজন হইছে? বলেন না। মাত্র হাঁটু পরিমাণ পানি। কত? হাঁটু পরিমাণ পানি। আল্লাহ কয় ইন্দুর সুবানো সুবাইয়া তোরে দুনিয়ায় কলঙ্কের ইতিহাস করে বিদায়। কথা কন।
আচ্ছা বলেন, জমিনের মধ্যে আবু জাহাল্লারে পতনের জন্য রবের কোন বাহিনী লাগছে? লাগছে? রব কোন বাহিনী পাঠাইছে? নবীজির কোন বড় বাহিনী, বড় বীর সেনা প্রয়োজন হইছে? বলে মাজার মুআজ, মাজার মুআজ, ছোট্ট বাচ্চা শিশু, ঠ্যাং ধরে টামাইয়া নামাইয়া, টান দিয়া নামাইয়া কলঙ্কের ইতিহাস দিয়া বিদায়। কথা কন, এই বাংলাদেশে স্বৈরাচারী সরকার, 16 বছরের রাজত্ব, 16 বছরের ক্ষমতা পতনের জন্য রবের পক্ষ থেকে কোন বাহিনী আসছে? বিএনপি রে লাগছে, জামাতি ইসলাম রে, ইসলামী আন্দোলন বাংলাদেশের রে? না, লাগে নাই। মাত্র ছোট ছোট কোমলমতি ছাত্ররা রাজপথে আন্দোলন করছে। 18 দিনের আন্দোলনের মাথায় দুপুর বেলা খাবার টেবিলে 32 আইটেমের তরকারি রেডি। কত? 32 প্রকারের তরকারি রেডি, খাইবো। কয় খাওয়ানোর সময় নাই, 45 মিনিট টাইম। কয় জাতির উদ্দেশ্যে ভাষণ, কয় সুযোগ নাই। জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গেলে নিজের খোঁজ নাই, তাড়াতাড়ি ফালা। কথা কন, কথা কন, কথা কন। 16 বছরের ক্ষমতার পতন বলে 18 দিনের ছাত্র আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডগায়, আঙ্গুলের ডগায় তোমার মতো স্বৈরাচারী 16 বছরের ক্ষমতাধর যদি 18 দিনের আন্দোলনে পালাইতে পারে, বলেন আর কোন স্বৈরাচার যদি ওই চেয়ারে বসতে চায়, একে খেদানোর জন্য ছাত্রদের কত দিনের আন্দোলন? 18 মিনিট লাগবে। বলে 16 বছরের ক্ষমতা যদি 18 দিনে জায়গা, আর কোন স্বৈরাচার যদি ওই চেয়ারে বসতে চায়, তাইলে কি 18 মিনিট লাগবে? আমি তো মনে করি ছাত্ররা যদি আবারও নামে যায়, বলে 18 মিনিট সময় লাগবে না তোমার পতনের জন্য। কথা বলেন ঠিক কিনা? এজন্য বলছি, বয়ান করার সময় এই 16 বছর ডানে বামে লক্ষ্য করা লাগছে। বলে ডানে কে ডায় আর বামে কে ডায়। কথা বলেন, কথা বলতেছি, ডান পাশ থেকে কয় হুজুর কথা বলেন, বলেন সতর্ক। কথা বলেন, বাম পাশ থেকে কয় হুজুর কথা বলেন, কোরআন হাদিসের খবরদার, রাজনীতির কথা যেন না হয়। আজ যে তারা কই? নাই নাই, উমা গেছে কো? যারা কইলো খেলা হবে, কথা কন, কথা কন, কথা কন, খেলার ঘোষণা দিয়া খেলোয়াড়ে গেছে গো।
হাই হাই, এখন মাঠে দি খেলোয়াড় নাই, গোল দি মুখে এমনি একা একা কথা কয় না, কথা কয় না, কথা কয় না। চিন্তা করছেন, আমরা পলাবো না, আমরা পলাবো না। যদি পালাই ফখরুল সাহেব আপনার ঢাকার বাসায় যাব, ঢাকার বাসায় যদি জায়গা না হয় তো ঠাকুরগাঁয়ের বাসায় যাব। এখন ঢাকায়ও তালাশ করে পাই না, ঠাকুরগাঁয়েও পাই না, গেল কই? ভাবছো মেল্লা পাওয়ার, তাই না? মেল্লা পাওয়ার পাইছো না? পাওয়ার কো বলে আল্লাহর মায়ের আর দুনিয়ার ভাই, আল্লাহ যদি ধরে তো সারে না। কথা কোন? 16টা বছর মুসলমান যে নির্যাতন নিপীড়ন সহ্য করেছে, পৃথিবীর ইতিহাসে এত নির্যাতন নিপীড়ন কোনদিন মুসলমান সহ্য করে নাই। এই হিন্দুস্থানের দাদা বাবুদের কারণে বাংলার জমিনে মুসলমানদেরকে, যদিও বাংলার মুসলমান শতকরা 92 জন মতো মুসলমান বসবাস করি, এরপরেও বাংলাদেশের মুসলমান ছিল সংখ্যালঘু। কথা বলেন, এই বাংলার জমিনে, মুসলমানের জমিনে, ওলামা একরামের জমিনে, ওলিয়া উলিয়াদের জমিনে কোরআনের মাহফিল হবে, অনুমতি ছাড়া হবে না। এই জমিনের মধ্যে দুর্গা পূজা হয়, কালী পূজা হয়, এই জমিনে যাত্রা আছে, সার্কাস আছে, কনসার্ট হয়, অনুমতি লাগে না। মুসলমানের কোরআনের মাহফিল অনুমতি ছাড়া হয় না। আজ যা অনুমতি দিব কেডায়? হ্যাঁ, খুঁজা লইয়াও কোরআনের মাহফিলের অনুমতি দাও, তালাশ করে পাওয়া যায় না। কথা কন, কথা কন, কথা কন। বেজার হইতেছে? বেজার হইলে কিচ্ছু করার নাই, কারণ 16 বছর কথা কইতে পারি নাই, এখন একটু ঘুমু না কি? 16 বছর বড় পাওয়ার দেখাইছে, এই পাওয়ার গেছে কই? ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, রব বলে নিশ্চয়ই আমার ধরা বড় কঠিন ধরা, যদি একবার ধরি তো আর ছাড়ি না। কথা কন, কথা কন, কথা কন। হাজিরিন, আপনাকে এলাকায় অবশ্যই এরকম ক্ষমতাওয়ালা, ক্ষমতার দাপটওয়ালা, টাকাওয়ালা, পয়সাওয়ালা ছিল টিল না।
ছিল মা চিন্তা করছে বাংলাদেশটার একেবারে তামা তামা করে লাইছে। কথা কয় সব জায়গায় তাগো বাপের দেশ পাইছে। পালানোর সময় লাল পাসপোর্ট নিয়ে গেছে, মনে করছে বাচ্চা গেছি, জামুগা আমেরিকা, পাইব কেডা? আল্লাহ কয় আমি যখন ধরি ছাড়ি না, লাল পাসপোর্ট বাতিল। কথা কয় আমেরিকায় যাইবো, আমেরিকার রাজায় কয় অনুমতি নাই, জেনে আসো ভালো আছে এনেই থাকো। কি লন্ডনে যাইবো, ভাবছে লাল পাসপোর্টের ক্ষমতায় পাওয়ার এই লন্ডনে যাইবো। লন্ডনের বাদশাহ কয় জেনে আসো নি থাকো, আসার চেষ্টা করি না। কথা কয় 2 মাস দাদার কাছে থাইকা মনে করছে এখন তো সব ঠান্ডা, দুবাই যামুগা। ইন্ডিয়ার প্লেন নিয়ে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা, 11 ঘন্টা আকাশের মধ্যে ভোঁ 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 করে ঘুরছে, দুবাই নামতে পারে না। কথা কয় দুবাই নামতে না পারে আবার ইন্ডিয়ায় দাদারে কয় দাদা হইল না, আইতাছি। আবার মাঝে মাঝে বাংলার মানুষ একটু হুমকি টুমকি দেয়, কয় টুক করে ঢুকে যাবো। কথা কয় বাংলার মানুষ তো খালি অপেক্ষা আছে টুক করে ঢোয়ে না কে, কমনে দিয়ে ঢোকে খালি দেই না কে, ঢুকলেই তো খেলার মাঠে খেলা জমে। কথা কন কম জ্বালাও না। বিশ্বের জমিনে মুসলমান যেমন নমরুদ আর ফিরাউনের নাম উচ্চারণ করতেও ঘৃণা করে, ওদের ভবিষ্যতে বাংলার জমিনের মুসলমান, বাংলার নাগরিক, ছাত্র আর জনতা ওই নামটা উচ্চারণ করলেই ঘৃণা বোধ করবে ইনশাআল্লাহ। কথা বলেন। স্বৈরাচারের পতন হয়েছে, আর কোন স্বৈরাচার আমরা এই দেশে দেখতে চাই না। কথা বলেন। এটা মুসলমানের দেশ, এটা ওলামা একরামের দেশ, এটা ওলিয়া উলিয়াদের দেশ। এই দেশ মুসলমানের, এই দেশে কথা বলবে মুসলমান। কথা বলেন ঠিক কিনা? হাজিরি আর সুযোগ নাই। বাংলার মুসলমান 53 বছর স্বাধীন, 53 বছর যারা শাসনের নামে শুধু শোষণ করেছে, যারা বাংলার জনগণের টাকা লুটপাট করে কানাডায় বেগম পাড়া তৈরি করেছে, বাংলার মানুষ আর সেই সুযোগ দেবে না। বাংলার জনগণের টাকা লুটেরা লুটপাট করে কানাডায় বেগম পাড়া আর তৈরি হবে না ইনশাআল্লাহ।
আগামীর ভবিষ্যৎ ইসলামের ভবিষ্যৎ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ওলামায়ে কেরামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ওলিয়া উলিয়াদের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? হাজিরিন, সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে। বাংলাদেশকে বিশ্বের কাছে কলঙ্কিত করার জন্য ওই ভারতে বসে দাদা বাবুর পরামর্শে বাংলার জমিনে ইসকন নামক সন্ত্রাসী সংগঠনকে লেলিয়ে দিয়ে তারা বাংলাদেশকে একটা অরাজকতা সৃষ্টি করতে চায়। সেই সুযোগ দেওয়া হবে না। বাংলাদেশের ইসকন নামে যেই সংগঠন পরিচালিত হচ্ছে, যদি ইসকনের কোন সদস্য বাংলার জমিনে কোন অরাজকতা সৃষ্টি করতে চায়, বাংলার মুসলমান তোমার বিষ দাঁত ভেঙে দিতে এক চুলো পিছনের দিকে তাকাবে না ইনশাআল্লাহ। বেজার হইলেন? কইছি আগেই হন, কারণ উচিত কথা কইতে ভয় পাই না তো। আসছি যাব, এটাই বাস্তব। কি আসছি যাব, এটাই বাস্তব। দুই দিন আগে না দুই দিন পরে, হয় শহীদ না হয় গাজী। কথা কন, কথা কন, কথা কন। আরে মিয়া, মুসলমান কখনো ভয় পায় না, মুসলমান কখনো তাগুতকে ভয় পায় না, মুসলমান কখনো বেঈমানের কাছে মাথা নত করে না। মুসলমান তো সেই জাতি যেই মুসলমানের হুঙ্কারে ভারতের বাদশা রাজা লক্ষণ সেন রাজপ্রাসাদের পিছনের দরজা দিয়ে পালিয়েছে। কথা বলেন।